আমরা বাঙালি দল ASSAM TRIPURA য় পরিস্থিতির নিরিখে এবছর লোকসভা নির্বাচনে ভালো ফল করবে বলে জানিয়েছেন দলের রাজ্য সচিব গৌরাঙ্গ রুদ্রপাল। মঙ্গলবার মঠ চৌমুহনী এলাকায় দলীয় কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে তিনি আরও জানান, আসন্ন লোকসভায় আমরা বাঙালি দলের পশ্চিম TRIPURA আসনের প্রার্থী গৌরী শঙ্কর নন্দী এবং পূর্ব TRIPURA আসনের প্রার্থী অর্চনা ওরাং। তিনি বিজেপি মথা এবং আইপিএফটি জোটের বিরোধিতা করেন এবং পাশাপাশি কংগ্রেস, সিপিআইএম তথা ইন্ডিয়া জোটের বিরোধিতা করেন। এই জোট কোনোভাবে মানুষের কল্যাণ করতে পারে না।
করে। এই কেন্দ্রীয় সরকার একটা নূতন ব্যবস্থা একটু আমরা দিকে দেওয়া হবে দুই হাজার চোদ্দ সালের।
তাই এই একটা সুযোগ আপনারা আমরা বাঙালির প্রার্থীকে নৌকা চিহ্নে ভোট দিয়ে বিপুল ভোটে আপনারা জয়ী করবেন, এই আবেদন আহ্বান রাখছি। আমরা আমাদের দলীয় প্রার্থী মনোনয়ন দেওয়ার আগের থেকে আমাদের কিছু কিছু প্রচার ছিল, নমিনয়ন মনোনয়ন দাখিল করার পর থেকে আমাদের প্রচার কার্য চলছে। বিশেষ করে আমাদের চিহ্নটা, আমাদের তো ফ্রি সিম্বল, তো চিহ্নটা পাওয়ার আগ অব্দি আমরা চিহ্নটার কথা বলতে পারছিলাম না। গতকালকে আমরা সবগুলি চিহ্ন পেয়ে গেছি, আমাদের চিহ্ন নৌকা। আমরা এখন জোর কদমে সারা TRIPURA তে কালকে দশটা জায়গাতে আমাদের প্রোগ্রাম হয়েছে। এই গত এক সপ্তাহ ধরে আমাদের তুমুল প্রচার চলছে গোটা রাজ্য জুড়ে এবং আমরা ভালো সাড়া পাচ্ছি। পাবলিকের যেটা অপিনিয়ন আমরা দেখতে পাচ্ছি, পাবলিকের গুঞ্জন যে আমরা এইবার আমরা চিন্তা করছি আমরা বাঙালির কথা, কারণ আমাদের অতীত যে অভিজ্ঞতা, আমাদের যে বঞ্চনা সারা দেশ জুড়ে, আমাদের উপর যে অত্যাচার রাজ্যে রাজ্যে, এই রাজ্যে বাংলাদেশি বলে আমাদেরকে খেদানো হচ্ছে, গোবর বাংলাদেশি স্লোগান আছে, ASSAM এ বলে বিদেশি, বিহারে বলে বলে বহিরাগত, এই ধরনের স্লোগান অত্যাচার বাঙালিদের যে অভিজ্ঞতা হয়েছে, এই অভিজ্ঞতার নিরিখে বাঙালিরা বুঝতে পারছে এখন এই একটা দলই একমাত্র বাঙালি, আমরা বাঙালি, বাঙালিদের পাশে দাঁড়িয়েছে। কাজেই এই আমরা বাঙালিকেই আমরা এবার সামনে এগিয়ে নিয়ে যাব।